তাহলে কি শাকিব খান তৃতীয় বিয়ে করে ফেললেন? চারদিকে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যে গুঞ্জন চলছিল, এবার মনে হয় তা সত্যি হতে চলেছে। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে। ভিডিওতে দেখা যায় শাকিব খান জামাই সেজে বউয়ের অপেক্ষায় বসে আছে। শাকিব খান কি সত্যি সত্যি বিয়ে করছেন? ভিডিওটি দেখে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শাকিব ভক্তদের কাছে। বেশ কদিন ধরে মিডিয়া গরম শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। পাত্রী হিসেবে ডাক্তার মিষ্টি জান্নাতের নাম সবার আগেই আসে, কেননা মিষ্টি জান্নাত নিজেই কয়েকটি ইন্টারভিউতে শাকিব খানের সাথে নিজের বিয়ের কথা স্বীকার করে। মিষ্টি জান্নাতের কথায় আজ সত্যি সত্যি মনে হচ্ছে শাকিব খান গোপনে তৃতীয় বিয়ে সেরে ফেলেছে। ভিডিওটি দেখে এমনটাই মনে হচ্ছে। ভিডিওতে দেখা যায় শেরওয়ানি পাগড়ি পরে জামাই সেজে বসে আছে সুপারস্টার শাকিব খান। বিয়ের অনুষ্ঠানে বর সেজে শাকিব খান একাই বসে আছে, বউ হিসেবে কাউকে দেখা যাচ্ছে না। ঢালিউডের মূল আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে এখন সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। বুবলি অপুর পর কে বা হতে যাচ্ছে শাকিব খানের তৃতীয় বউ? কেউই যখন ধারণা করতে পারছেন না শাকিব খানের হবু বউয়ের পরিচয়, ঠিক সে মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল এক ভিডিও, যেখানে গুঞ্জন উঠেছে ডাক্তার মিষ্টি জান্নাত নামের এক মেয়ে, যে কিনা নিজেকে শাকিবের তৃতীয় স্ত্রী হয়ে বউ সাজার স্বপ্ন দেখছে। মিডিয়া পাড়ায় তুমুল গুঞ্জন চলছে, ডাক্তার মিষ্টি জান্নাতই হতে চলেছেন শাকিবের তৃতীয় স্ত্রী। খবরটি ছড়িয়ে পড়তেই হইচই শুরু হয়েছে মিডিয়া পাড়ায়। মিষ্টি জান্নাত এক সংবাদ মাধ্যমে বলেন, আমাকে অনেক সাংবাদিকই ফোন করেছেন শাকিবকে বিয়ের ব্যাপারে, কিন্তু আমি এ বিষয়ে কিছুই বলিনি, কারণ এটা এখন বলা যাবে না। গুঞ্জন আপাতত গুঞ্জনই থাক। তিনি আরও বলেন, ইদানিং আমার সঙ্গে শাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন শাকিবের সঙ্গে আমারও বিয়ে হচ্ছে। তো ভিউয়ার্স, শাকিব খানের তৃতীয় বিয়ে যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে শাকিব খানের একজন ভক্ত হিসেবে আপনার মতামত কি? নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ঢালিউডের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। ধন্যবাদ।